নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন, হে নবী আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে ফাত্তাবিউনি, তোমরা আমার অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আমার অনুসরণ করতে পারো তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, আল্লাহ তোমাদেরকে কাছে টেনে নেবেন। একজন মানুষকে যদি ভালোবাসা যায় তার মানে হচ্ছে তার দোষ গুণ যা আছে সব মাপ। কথা বুঝতে পেরেছেন? যত দোষ আছে সব কি মাপ। একজনকে যদি ভালোবাসেন আপনি, প্রেমিক প্রেমিকাকে ভালোবাসেন, এখন দেখবেন একটা ছেলে আর একটা মেয়েকে যখন ভালোবাসে, দুনিয়ার ভালোবাসার কথা বলছি, তখন যখন রাস্তা দিয়ে ছেলে হেঁটে যাবে তখন যতই খারাপ হোক না কেন তার চলা, তার ভঙ্গিমা, তার কথাবার্তা সবই প্রেমিকার কাছে মজা লাগে, আছে না নাই? এরকম প্রেমিক প্রেমিকার যত দোষ গুণ থাকুক না কেন, দুইজন প্রেমে পড়েছে, গার্ডিয়ানরা অমত, একজন আর একজনকে বলছে যে ওই মেয়ে ভালো না, গার্ডিয়ানরা বুঝায় বসে বসে, এই ওই মেয়ে ভালো না, ওই মেয়ের এই দোষ, ওই মেয়ের ওই দোষ, ওই মেয়ের ওই হয়েছে তা হয়েছে, এরকম বুঝায় কি বুঝায় না? বুঝায়। এক পর্যায়ে ছেলে যখন বলে তার দোষ কি ভালো মন্দ যা কিছু আছে, আমি যেই চোখ দিয়ে যেই চোখ দিয়ে দেখি, তোমরাও যদি এই চোখ দিয়ে দেখতা তাহলে তোমরাও বুঝতা। কথা বুঝতেছেন? ঠিক একই রকম আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে নবী, মানুষ আমাকে ভালোবাসতে চায় কিন্তু আমার আমাকে মানুষ ভালোবাসা পূর্ণ করতে পারবে না। আপনি তাদেরকে বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে তোমরা আমার অনুসরণ করো। কার অনুসরণ? রসুলের অনুসরণ করতে হবে। অনুসরণ কিভাবে করে? অনুসরণ করতে হবে ওইভাবে যেরকম তাবউন তাবু ফাত্তাবিউনি, তাবুন মানে দেখে দেখে চলা। এখন কি দেখে দেখে চলা? এক সময় আপনারা দেখেছেন যে হাল চাষ করে, একটা হাল সামনের দিকে থাকে আর একটা হাল পিছনের দিকে থাকে, আছে না নাই? কারো জোড়া হাল আসিল না এরকম চাষ করত, সামনের হাল যেদিকে যাইতো পিছেরটাও ওই দিকে যাইতো, অন্যদিকে যাবে না। এরকম পশুর মধ্যেও আছে। বিভিন্ন সময় জিওগ্রাফি টিভির পর্দায় আমি দেখতে পাই যে একটা পশু যেই দিকে ছুটছে ওই দলগুলি ওই দিকে ছুটছে, আছে না নাই?
হরিণের দল, হরিণ ছুটছে যেই দিকে, বাকি সব হরিণগুলো ওই দিকে যাচ্ছে। এরপরে হাতির দল যেই দিকে যাচ্ছে, সব হাতিগুলো ওই দিকে যাচ্ছে। আপনি চিন্তা করেন, মাথা খাটান যে একটা হাতি একটা হরিণ তার নেতাকে ছেড়ে কখনোই যায় না। নেতা যেই দিকে যাচ্ছে তার দলও সেই দিকে চলে যাচ্ছে, ঠিক কিনা? কিন্তু আজকে মানুষ বড় দুর্বল, মানুষ বড় হতভাগা, মানুষ বড় নাশকরিয়া, মানুষ নিজেকে চিনতে চায় না, মানুষ বড় অকৃতজ্ঞ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তাবন তোমরা অনুসরণ করো দেখে দেখে, আল্লাহ রসুলকে দেখে দেখে অনুসরণ করতে হবে। বলছেন যে আল্লাহ রসুলকে তো আমরা দেখি নাই, তাহলে কিভাবে অনুসরণ করব? আল্লাহ রসুলের সাহাবারা জমিনে ছিল, তারা কিভাবে চলছে সেটা অনুসরণ করতে হবে। এরপরে আল্লাহ রসুলের সাহাবা নাই, তাবেঈন ছিল জমিনে, তাবেঈনদের অনুসরণ করতে হবে। তবে তাবেঈনরা কি করেছে সেটা অনুসরণ করতে হবে। আপনি কোনোটাই পান নাই, আপনি জমিনে পেয়েছেন কি? ইমানের দাওয়াত দেওয়া একদল উলামায়ে কেরাম। আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, আতিউল্লাহ, তোমরা আল্লাহর অনুসরণ করো, আতিউর রাসূল, তোমরা রসুলের অনুসরণ করো, উলিল আমরি মিনকুম, যারা তোমাদেরকে হুকুম দেওয়ার ক্ষমতা রাখে তাদেরকে অনুসরণ করো। আপনি রসুলকে পান নাই, আপনি সাহাবাদেরকে পান নাই, আপনি জমিনে তাবেঈনদেরকে পান নাই, আপনি কাদেরকে অনুসরণ করবেন? এই জমিনে যারা কোরআনের হক কথা বলে, কোরআনের আওয়াজ তুলে, যারা আপনাদেরকে শাসানোর ক্ষমতা রাখে, আপনি তাদেরকে কি করেন? অনুসরণ করেন। কথা বুঝতে পেরেছেন? তাদেরকে দেখে তারা কিভাবে কথা বলে, কিভাবে চলে, কি বলে, কোরআন কি বলে, হাদিস কি বলে, এটা আপনি অনুসরণ করেন, তাহলেই আপনি কি পেয়ে যাবেন? আপনি আল্লাহর ভালোবাসা পেয়ে যাবেন। আল্লাহ রসুলের দেখানো পথে যদি আমরা চলতে পারি, তাহলে আমরা কার দেখা পেয়ে যাব? আল্লাহর ভালোবাসা পেয়ে যাব। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। এখন যখন একজন আরেকজনকে ভালোবাসে তখন দোষ গুণ সব কি হয়ে যায়? মাফ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ভালোবাসবেন, তা আপনি কি মনে করছেন আপনি কি জাহান্নামে দিবে? আল্লাহ আপনাকে জাহান্নামে দিবে না। আল্লাহ আপনার জন্য তৈরি করে রেখে দিয়েছেন কি? জান্নাত। আল্লাহু আকবার, জান্নাত রেখে দিয়েছেন। সেই জান্নাতে আপনারা যেতে চান না? ইনশাআল্লাহ। তাহলে জান্নাতে যদি যেতে চাই তাহলে রসুলের অনুসরণ করতে হবে। কি রকম অনুসরণ করবেন? আল্লাহু আকবার।
আল্লাহ, আমরা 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 আল্লাহকে ভালোবাসতে চাই, আল্লাহকে ভালোবাসা শেষ করতে পারবেন না। রসুলের অনুসরণ করেন, আল্লাহ আপনাদেরকে ভালোবাসবে। এখন আল্লাহ ভালোবাসবে কিরকম? আল্লাহ কোরআনে বলে দিয়েছে, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে নবী তাদেরকে জানায় দেন যে আল্লাহ ভালোবেসেই শেষ করবে না। আল্লাহর ভালোবাসা মানে হচ্ছে ওয়াগফির লাকুম, তোমাদের ক্ষমা করে দিবেন সমস্ত গুনাহগুলোকে। ওয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ হচ্ছে পরম দয়ালু ক্ষমাশীল। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ তোমাদের যাবতীয় যত গুনাহ আছে সব মাফ করে দিয়ে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। এখন আমরা রসুলের অনুসরণ করব কিভাবে? মনে করেন পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের বেনা কয়টি? পাঁচটি। এগুলো প্রথমত। এরপরে এইগুলো শেষ করার পরে যাদের এগুলো কমপ্লিট আছে তারা কি করবে? তারা দিন কায়েম করবে। এগুলো করার পর দিন কায়েম করবে। কথা বুঝতে পেরেছেন? এ জমিনে কোরআন প্রতিষ্ঠা করবে, কোরআন প্রতিষ্ঠা করার আন্দোলন করবে। যারা কোরআন প্রতিষ্ঠা করতে চায় না তাদের সাথে তাদের বোঝাপড়া। কথা বুঝতে পেরেছেন? এখন আগে ইবাদতের দিক থেকে আসি, কিরকম ইবাদত আমরা করব? তিনজন সাহাবী একত্র হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের কাছে জানতে চাইলেন যে আল্লাহ রসুল কি কি ইবাদত করেন, কি কি ইবাদত করেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি ইবাদত করেন। রসুলের স্ত্রী জানাই দিলেন যে আল্লাহ রসুল নামাজ পড়েন, রোজা রাখেন, এরকম যত আল্লাহ রসুলের ইবাদত সব কিছু জানাই দিলেন। আল্লাহ রসুল জানিয়ে দিলেন যে রাতের অন্ধকারে দিনের আলোতে তোমরা আমার মধ্যে যে সকল কর্মকাণ্ড দেখতে পাও, যে সকল আমলগুলো আমার মধ্যে দেখতে পাও, তোমরা সেগুলো খুলে খুলে মানুষের কাছে বলে দাও। আম্মাজান বলছেন সাহাবীদেরকে, তিনজন সাহাবী তাদেরকে বলছেন যে আল্লাহ রসুল এই এই ইবাদতগুলো করে। এখন এখন তিনজন সাহাবী ভাবলেন যে আল্লাহ রসুল তিনি হচ্ছেন পয়গম্বর, আখিরি জামানার নবী, তার সাথে আমাদের কোনো তুলনা নেই।
নবী হচ্ছেন আল্লাহর রাসূল, নবী হচ্ছেন আল্লাহর হাবিব, তার তো জীবনের কোনো গুনাহ নাই, তার জীবনে কোনো ময়লা নাই, আল্লাহ রসুল নিষ্পাপ। সুতরাং আল্লাহ রসুলের সাথে আমাদের কোনো তুলনা হবে না। আমরা কি করতে পারি? আমরা এর চাইতেও বেশি বেশি ইবাদত করব। আল্লাহ রসুল যা করছে, আমরা তো গুনাহগার, আমাদের জীবনে গুনাহ আছে, আমরা তার চাইতেও বেশি করে করব। কথা বুঝতে পেরেছেন? সাহাবীরা ভাবলেন একটু আল্লাহ রসুল যা করেছেন আমাদের জন্য একটু কম হয়ে যায়, আমরা আরো বেশি করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে দাঁড়িয়ে শুনতেছিলেন। এক সাহাবী বলছে, আমি সারা রাত দাঁড়িয়ে নফল নামাজ আদায় করব, আমি কখনো ঘুমাবো না। সারা রাত দাঁড়িয়ে নফল নামাজ আদায় করব। আল্লাহ রাসূল তাহাজ্জুদ পড়ছে, আমি সারা রাত পড়ব।